V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মঙ্গলবার মধ্যপ্রাচ্যে তার নবম সফর শেষ করে বলেছেন, ইসরায়েল ও হামাসকে অচিরেই যুদ্ধবিরতির বিষয়ে একটি চুক্তিতে পৌঁছতে হবে। সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও মিশেল ওবামা মঙ্গলবার শিকাগোতে ডেমোক্রেটিক পার্টির জাতীয় কনভেনশনে ভাইস প্রেসিডেন্ট কমালা হ্যারিসকে সাদরে গ্রহণ করার জন্য গুরুত্ব আরোপ করে জাতির প্রতি আহ্বান জানিয়েছেন। ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস মঙ্গলবার ব্যাটলগ্রাউন্ড রাজ্য উইসকনসিনে, যেখানে গত মাসে রিপাবলিকান দলের কনভেনশন হয়েছিল, সেখানে আনুমানিক পনেরো হাজার মানুষের উপস্থিতিতে ভাষণ দেন। তিনি গণশক্তি চালিত প্রচারণা চালাচ্ছেন বলে উল্লেখ করেন।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.